আর এবার প্রসঙ্গ হুমায়ুন কবির, কোথায় তিনি, কোথায় প্রস্তাবিত বাবরি মসজিদের জমি তার? বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভার দিনেই শিলান্যাসের জমি দেখতে চলে গেলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। সকালে সেই ছবি আপনাদের দেখিয়েছি এবং সেই জমিতে দাঁড়িয়ে তিনি বলে দিলেন 6 ডিসেম্বর সবটা স্পষ্ট হবে। গতকালই Zee 24 ঘন্টায় হুমায়ুন দাবি করেন যে 25 বিঘা জমি তৈরি আছে আর 6 ডিসেম্বর তার শিলান্যাস, তারই প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে, তিনি সে কথাই বললেন আজ সকালে। এবং শিলান্যাসের জমি পরিদর্শনে গিয়েছিলেন হুমায়ুন কবির। 6 তারিখই জবাব দেবেন সব প্রশ্নের, সব জল্পনার, আজ বললেন হুমায়ুন কবির। আজ শিলান্যাসের জমি দেখতে গেছিলেন হুমায়ুন কবির আর সেখানেই তিনি স্পষ্ট করলেন 6 ডিসেম্বর শিলান্যাস হচ্ছে, প্রস্তুতি চূড়ান্ত, 6 তারিখই সব প্রশ্নের সব জল্পনার উত্তর দেবেন তিনি। সরাসরি কথা বলবো প্রতিনিধি সোমা মাইতির সঙ্গে। সোমা, আজ হুমায়ুন কবির যখন শিলান্যাসের জমি দেখতে গেলেন যথেষ্ট কনফিডেন্ট তিনি এবং তিনি বলে দিলেন, স্পষ্ট করলেন 6 ডিসেম্বর শিলান্যাসের দিনই সব প্রশ্নের সব জল্পনার জবাব দেবেন।
দেখো, একেবারেই তাই। তিনি মুখ্যমন্ত্রী সভাস্থলে যোগদান করার জন্য যাচ্ছেন এবং তার আগে তিনি বাড়ি থেকে বেরিয়ে একেবারে জাতীয় সড়কের পাশে রেজিনগরের মরাদিঘি এলাকায় তার যে মূল সভাস্থল হবে সেই সভাস্থল পরিদর্শন করেন এবং তারপরে ছেতিনিয়া বলে তার থেকে প্রায় 1 কিলোমিটার আগে একটি জায়গায় যেখানে শিলান্যাসের অনুষ্ঠান হবে সেই দুটি জায়গা তিনি পরিদর্শন করেন এবং সঙ্গে তার কর্মী সমর্থকরা ছিলেন এবং তাদেরকে তিনি যেটা জানান যে আজ বিকেল থেকে তার এই দুটি জায়গার যে সভাস্থল তৈরির যে কাজ সেই কাজ শুরু করা হবে এবং সেই কিভাবে সেই সভাস্থল তৈরির কাজ হবে সেই সমস্ত পরামর্শ তিনি দেন। এবং আজকে তাকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয় এবং তিনি যেটা জানালেন যে 6 তারিখে তার যে পূর্ব নির্ধারিত যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু এখানে তিনি সুসম্পন্ন করবেন এবং তিনি বললেন যে আইন শৃঙ্খলার বিষয় পুলিশ এটা দেখবে এবং তিনি যদি কোথাও কোনো রকম বাধা পান তাহলে কিন্তু তার লোকজনেরা যে জাতীয় সড়ক অবরোধ করে যে বসে যাবে এমনটা তিনি আগেও বলেছিলেন এবং তিনি বললেন, তবে তিনি অনুমান আশা প্রকাশ করছেন যে এই কাজ করতে গিয়ে তাকে সেভাবে প্রশাসনিক কোনো বাধার সম্মুখীন হতে হবে না বলেই তিনি মনে করছেন। এবং এই প্রসঙ্গে তিনি বলেন যে আইন শৃঙ্খলার বিষয়টা পুলিশ প্রশাসন দেখবে এবং ইতিমধ্যেই তিনি পুলিশ প্রশাসনের কাছে যা অনুমতি নেওয়ার তারা অনুমতি না দিলেও তিনি অফিসিয়ালি তিনি জানিয়ে রেখেছেন, এমনটাই কিন্তু তিনি হুমায়ুন কবির জানিয়েছেন। তবে তিনি এটাও আরো একবার স্পষ্ট করেছেন যে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটা তার একেবারে ব্যক্তিগত সিদ্ধান্ত এবং ব্যক্তিগত সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে তিনি 6 তারিখে বাবরি মসজিদের যে শিলান্যাস অনুষ্ঠান সেই অনুষ্ঠান তিনি করতে চলেছেন এবং আজ বিকেল 4টে থেকে এই এলাকাতেই তিনি থাকবেন এবং 6 তারিখ পর্যন্ত এই এলাকায় হুমায়ুন কবিরের যাতায়াত জারি থাকবে।
ধন্যবাদ সোমা। এবার আপনাদের শোনাবো হুমায়ুন কবির, তিনি শিলান্যাস অনুষ্ঠানকে ঘিরে যা যা পরিকল্পনা করেছেন তার বক্তব্য থেকে তিনি স্পষ্ট করেছেন, কি বলেছেন শুনুন আজ।
কোনো অভাব নেই, 25 বিঘি জমি রেডি আছে। কোথায় করব, কি করব, যেদিন এটা মাত্র ভিত্তি স্থাপন করছি। শুধু বাবরি মসজিদ হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে। মুসাফিরখানার হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারেন, যেটা 250 রুম থাকবে। সেখানে বাইরে থেকে যারা আসবে এখানে তারা থাকতে পারবে কম খরচায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.